হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের ভিডিও কি ইউটিউবে ভাইরাল হচ্ছে না? আমি আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে সঠিক হ্যাশট্যাগ, সঠিক ট্যাগ, সঠিক টাইটেল কিভাবে বসাতে হয়। এগুলো যদি তুমি সঠিক নিয়মে বসাতে পারো, সঠিক হ্যাশট্যাগ, সঠিক টাইটেল, এগুলো যদি তোমার ভিডিও থেকে সঠিকভাবে তুমি ব্যবহার করতে পারো, তাহলে তোমার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে, তোমার চ্যানেল এক মাসের মধ্যে গ্রো হয়ে যাবে। তো চলো বেশি বেশি কথা না বলে তোমাদের মূল ভিডিওতে নিয়ে যাই, কিভাবে তোমরা সঠিক হ্যাশট্যাগ, সঠিক টাইটেল কোথায় পাবে, চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন নিয়ে যাবো ইউটিউব স্টুডিওতে। আমি কিভাবে হ্যাশট্যাগ, টাইটেল, ট্যাগ বসাইছি এগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো। তো চলেন, এখন আমরা স্টুডিওতে চলে গেছি, ইউটিউব স্টুডিওতে। তারপর দেখতে পাচ্ছেন আমি একুশ মিনিট আগে একটা ভিডিও আসছে, এখানে তিনটা ভিউস আসছে। আর গতকাল আমি তুমি কি দুই হাজার চব্বিশ সালে নতুন ইউটিউবার হতে চাও এই ভিডিওটা আপলোড করছি, এখানে তেত্রিশ ভিউ আসছে, কারণ মানুষ এখন দেখতেছে না ভিডিওগুলো। তো আমি চলে যাবো এখানে আইকনে, দেখেন আমি কিভাবে এখানে হ্যাশট্যাগ, টাইটেল ইউজ করছি। দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, ডেসক্রিপশন আমি কি লিখলাম সব কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ইউটিউব চ্যানেল সেটিং দুই হাজার চব্বিশ সালে কীভাবে ইউটিউব চ্যানেল গ্রো করবে সব কিছু এখানে দেওয়া আছে। তো এইগুলো আমি কোথায় পাইলাম? আর এখানে সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে ট্যাগ। দেখেন নিউ ইউটিউব চ্যানেল আমি কিভাবে ট্যাগগুলো বসাইছি, কোথায় থেকে বসাইছি, এইগুলো আপনাদেরকে আমি এখন লাইভ প্রুফ দেখাবো। তো এইগুলো কোথায় থেকে আমি আনছি। আর এখানে সবচেয়ে social tag, social and technology যে সম্পর্কে আমার ক্যাটাগরি, এটা আমি সিলেক্ট করে দিলাম ক্যাটাগরি। আর এখানে দেখছেন ট্যাগগুলো আমি কীভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এইগুলো আমি কোথায় থেকে পাইছি সবগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো। তো দেখানোর আগে আমরা চলে যাব এখন মোবাইল ক্রোম ব্রাউজারে, এখানে চলে যাবেন। তো এখানে গিয়ে আপনি সার্চ দিবেন যে সার্চ দিবেন YouTube hashtag for views, YouTube hashtag trending রেখে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন এই ওয়েবসাইটটা। তারপর দেখতে পাইতেছেন অনেকগুলো কিওয়ার্ড চলে কিন্তু আসছে। আপনি সব ধরনের কিওয়ার্ড হ্যাশট্যাগ এখানে পাবেন, যেটা লিখে চার্জ দিবেন এইটাই কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা কপি করে নিয়ে ইউটিউব স্টুডিও আমার মতন বসিয়ে দেবেন, তাহলে আপনাদের ভিডিও এক মাসের ভিতর গ্রো করবে আর ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক গ্রো, হাই লেভেলে গ্রো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।